আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল হক কথা বলছি বাংলাদেশ আই হসপিটাল এবং ইনস্টিটিউট থেকে। আমি এই হাসপাতালের Dhanmondi, Zigatola এবং বনানী এই তিনটি ব্রাঞ্চে কনসালটেন্ট অ্যান্টেরিয়র সেগমেন্ট সার্জন হিসাবে আছি। আজকে কথা বলবো, আমরা কিন্তু অনেকেই চশমা পরি। এই যে চশমা, আমাদের চশমা কেন লাগে? চশমা কি আসলে আমাদের শরীরের বা চোখের কোনো রোগের কারণে লাগে, নাকি চশমা আসলে একটা ব্যাধি? এটা কিন্তু অনেকের প্রশ্ন থাকে যে অনেকে বলে যে আমার ছেলে মেয়ে চোখে চশমা পড়ছে, ছেলে মেয়ের চোখটা নষ্ট হয়ে গেল, বা যারা চশমা পরে তাদের চোখ ভালো না। আসলে কিন্তু কথাটা সেরকম না। যেটা হচ্ছে, আমরা যখন আমাদের আশেপাশে মানুষ দেখি, কেউ ছোট হয়, খাটো হয়, কেউ লম্বা হয়, আমাদের চোখের আকৃতিগুলো কিন্তু সেরকম হয়। আমি একটি ছবি দিয়ে দেখাবো, আমি উদাহরণ দিয়ে দেখাই। এই যে টর্চ বা আলো, আমার এখানে কিন্তু হচ্ছে হলো একটি চোখের আকৃতি রয়েছে। এই যে চোখের মণি, এখানে চোখের লেন্স এবং এখানে হচ্ছে চোখের রেটিনা, যেখানে আলো পড়লে আমরা দেখতে পারি। এখন এই যে টর্চের আলোটা আমি যখন হচ্ছে এখান দিয়ে যাই, এই যে চোখের মণি এবং চোখের স্বচ্ছ লেন্স, এই লেন্স দিয়ে যখন রেটিনাতে পড়ে তখনই আমরা কিন্তু দেখতে পারি। এখন আমি বললাম যে কেউ ছোট হয়, কেউ বড় হয়, কিছু কিছু দেখা যায় যে চোখের আকৃতি বড়, কিছু কিছু দেখা যায় যে চোখের আকৃতি ছোট। এখন চোখের আকৃতি যখন বড় হয় তখন কি হয়? তখন হচ্ছে হলো এই যে চোখের মণি বা কর্নিয়া এবং লেন্স, এই দুটো দিয়ে আলো ঠিকই যাচ্ছে, কিন্তু আলোটা যে রেটিনাতে পড়ার কথা সেটি রেটিনাতে পড়ছে না, সেটি রেটিনার একটু সামনে পড়ছে এবং তখনই কিন্তু যার এই সমস্যাটি হচ্ছে তার দেখতে কষ্ট হচ্ছে। আবার কারো চোখ যদি ছোট হয় সেটি রেটিনার পেছনে গিয়ে পড়ছে এবং তারও কিন্তু দেখতে কষ্ট হচ্ছে। মেডিকেল টার্মে এই দুটাকে আমরা বলি মায়োপিয়া অথবা হাইপারমেট্রোপিয়া। এখন মায়োপিয়া বা হাইপারমেট্রোপিয়ার চিকিৎসা কিন্তু খুবই সিম্পল, সেটি হচ্ছে চশমা। যিনি হাইপারমেট্রোপিয়াতে ভোগেন তার প্লাস পাওয়ারের চশমা, যিনি মায়োপিয়াতে ভোগেন তার মাইনাস পাওয়ারের চশমা লাগে। এই দুটো কিন্তু আমরা চশমা দিয়ে কারেক্ট করতে পারি। আরেকটি রয়েছে অ্যাস্টিগমেটিজম। অ্যাস্টিগমেটিজম মানে হচ্ছে চোখের যে স্বাভাবিক আকৃতি থাকার কথা সেটা ঠিকই আছে, কিন্তু আমাদের এই যে চোখের মণি রয়েছে, মণিটার শেপের কারণে একটু আঁকা বাঁকা রয়েছে বা কিছুটা বাঁকা রয়েছে, সেটার কারণে আলোটা ঠিকমতো পাস করতে পারছে না, সেটাকে আমরা বলি অ্যাস্টিগমেটিজম। এবং অ্যাস্টিগমেটিজমও কিন্তু আমরা সিলিন্ডার পাওয়ারের চশমা দিয়ে কারেক্ট করি। তো সেক্ষেত্রে এখানে কিন্তু চোখের যদি কোনো সমস্যা থাকতো তাহলে কিন্তু রোগী বা যারা চশমা পরছেন তারা কিন্তু চশমা দিয়ে পরিষ্কার দেখতে পারতেন না। সাপোজ আপনার গ্লোকোমা হলো, আপনার রেটিনায় সমস্যা হলো, আপনার ক্যাটরাক্ট হয়েছে, তাহলে কিন্তু চশমা দিয়েও আপনার সেই দৃষ্টি ভালো করা সম্ভব না। এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা যারা চশমার রোগী রয়েছেন, যেসব রোগীরা চশমা পরেন এবং যারা চশমা পরেন তাদের কিন্তু চোখে সমস্যা নেই, চোখের আকৃতিগত কারণে তাদের সুস্পষ্টভাবে দেখার জন্যই চশমা লাগে। এখন কেউ চশমা পরতে চান না, তাহলে তার জন্য উপায় কি? তার জন্য অনেক উপায় রয়েছে। আপনারা এগুলো আমার পূর্ববর্তী যে ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে রয়েছে সেটি দেখে নেবেন। এবং যখন আপনি চশমা পরতে চাবেন না, তখন কিন্তু আপনার জন্য এই যে আমি বললাম যে চোখের মণি এবং চোখের লেন্স যে দুটো দিয়ে আলো পাস করে, সেই দুটো জায়গাতে সার্জারির অপশন রয়েছে, সেটি করে কিন্তু আমরা আপনাকে চশমা ছাড়া পরিষ্কারভাবে দেখাতে পারি। যেই দেখাটা আপনি চশমা দিয়ে দেখতেন সেই দেখাটাই আমরা কিন্তু চশমা ছাড়া আপনাকে দেখাতে পারি। তাহলে আজকের ভিডিও থেকে আপনারা জানলেন, যারা চশমা পরেন তাদের কিন্তু চোখ খারাপ নয়, চোখের আকৃতিগত কারণে সুস্পষ্টভাবে দেখার জন্য তাদের চশমা লাগে এক, এবং হচ্ছে হলো তাদের কিন্তু চশমা ছাড়া থাকার জন্য যে রিফ্র্যাক্টিভ সার্জারি সেটি কিন্তু বাংলাদেশে আমরা করছি, বাংলাদেশে অ্যাভেলেবল। আরেকটি কথা হচ্ছে, অনেকের দেখা যাচ্ছে দূরে তারা চশমা ছাড়া ভালো দেখছেন, আমি 40 বছরের উপরে যারা তাদের কথা বলছি, কিন্তু কাছে কিছু পড়ার জন্য চশমা লাগছে, এটি কিন্তু প্রেসবায়োপিয়া। এটি হচ্ছে হলো বয়স হলে যেমন চুল পাকে, বয়স হলে একটা এজিং প্রসেস হয়, ঠিক সেভাবেই 40 বছর বয়সের পরে প্রত্যেকটা মানুষের কাছে দেখার জন্য চশমা লাগে। এটি স্বাভাবিক, এটি কিন্তু কোনো রোগ নয়, প্রেসবায়োপিয়াও কোনো রোগ নয়। তাহলে যারা চশমা পরছেন আসলে রোগের কারণে তারা চশমা পরেন না, চোখের আকৃতিগত কারণে সুস্পষ্টভাবে দেখার জন্যই তারা চশমা পরেন। যারা অস্পষ্ট দেখছেন, যাদের দেখতে কষ্ট হচ্ছে, তাদেরকে বলবো আমাদের কাছে আসুন, আমরা পরীক্ষা করে নির্ণয় করব আপনার কেন দেখতে কষ্ট হচ্ছে এবং সেভাবে আপনার চিকিৎসা দেওয়া হলে আপনি সুন্দরভাবে এই পৃথিবী দেখতে পাবেন। ধন্যবাদ, চোখের যত্ন নেবেন।